আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ মারতে এসে কাকা আসলো ঘাইড়া মাছ মারতে। দেখেন ভালোই সাইজ ঘাইড়া মাছ ধরছে উনি। কয়টা খালি কি পুঁটি মাছ কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আরে শালার ঘাইড়া মাছ, মাথা নষ্ট। হ্যাঁ, কত মোটা মোটা বড় বড়। হ্যাঁ
ধরলে তো বালছে না, ধরলে তো আর কোনো ঝামেলা হইল না।
হ্যাঁ,
এনে বসে পাইতে দেখি। হ্যাঁ না, এই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায় কোন যাবানি
আচ্ছা দেখা যাক ঘাইড়া মারার কি প্রসেস। এটা বোয়াল মারার মতো।
এই
এ হেরে এ হেরে এ হেরে ফাল দিল রে খান।
বলি তো ছয় মো কয় কি খাইতে খাইতে
পুঁটি মাছ কি ছিঁড়ে ছিঁড়ে ভিতরে ভরে দিলেন। কয়টা বসি? এটাই এটাই
না বাদলে হইলো সমস্যা।
এটা কি কি বসি? ওই যে টাইম মারা হেই বসি। আচ্ছা, ঘাইড়া মাছ মারার জন্য কাকা পাইতে দিছে। আর কি টাইনে টাইনে আনবেন এক রাখলা?
টাইম লয়ে যাবে না।
ও বোয়াল মাছের মতো খাই দৌড় দিবে না? বাহ, ভালো প্রসেসিং। দেখা যাক, গাইরের তো আর অভাব নাই পদ্মায়।
আসসালামু আলাইকুম ভাই।
মিস মিস
কাকার মিস হয়ে গেছে
কেন গেছে
হবে হবে, সমস্যা নাই কাকা, হবে।
কাকা, দেখা যাক কি দাঁড়ায়। একটা টান পাইছে।
টান
হ্যাঁ কাকা,
টাইমে নিয়ে গেছে করে
টাইনে নিয়ে যায় না? তাহলে তো আর একটু সময় দিলেই মনে হয় পারতেন না, আগে টান হয়ে গেছে।
যারা দেখছেন একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
গেছে
গেছে এবার তেরো কেজি বোয়াল।
তেরো কেজি বল গাড়ি মারা বসে দিয়ে তেরো কেজি বল আমাদের কাকা পাইছিল।
ও যদি শুনকে
হ্যাঁ, সামনে পেছলে তো মনে করেন।
পেস্টলি পরে মনে করে যে কষ্ট হয় উড়ানে, এই হতে তো মানে না।
হ্যাঁ হ্যাঁ,
আর সেরকম সেটা যাক, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, তাই কাকার কাছ থেকে গাড়ি মাছ মারার পদ্ধতি শিখতেছি। এরপরে কাস্টিং বাদ দিয়ে গাড়ি মাছ মারবো।
ঘাইরে মাছই মারতে হবে।
না, এখনো পাইনি। বাইরে হচ্ছে আপনার এমপি টাঙ্কি সুপারি পাড়া শিকারে আইছি, আইসে তো ওনারা আসলে আসে আল্লাহ ভরসা।
এই যে কাকা মনে হয় একটা পেঁচাই ফেলাইছে ঘাইরে মাছ, দেখা যাক। ওই শালা,
কাকা আবার পায়ে গেছে, তাই তো ভাই।
হ্যাঁ যাই হাই, যায় না যিনি, যায় না যেন।
এই যে গাড়ি মাছ দেখেন, এই দেখেন আমার পদ্ধতিতে দেখেন দেখেন, এই দেখেন কত বড় একটা গাড়ি মাছ আমার কাকা পেয়ে গেছে, মাশাআল্লাহ।
যাক ভালোই,
আমরা আমরা শুয়ে রাখতেছি, বুঝছেন, আমরা শুয়ে রাখতেছি। আমরা পরে পরবর্তীতে কাটিং বাদ দেয় এই গাড়িটা মাছই মারবানি।
গাইরে মাছ আর মারা লাগবে না। হ্যাঁ আইসটা মিষ্টি হেলাই দিতেছেন না? ওই বোয়াল মাছের প্রসেসিং পুরে,
অবশ্যই দোয়া করি আরো বড় মাছ পাক। কাকা গাড়ি মাছ মারতে মারতে বোয়াল মাছও পাইছে, তাই আজকে যদি একটা বোয়াল মাছ হয়ে যায় তাও তেরো কেজি বোয়াল।
তাও তেরো কেজি
ওই দেখেন পদ্ধতি যে কি দিয়ে কি করতেছে দেখছেন।
গত বছর।
এমডি রাশেদ, আসসালামু আলাইকুম। এই।